কারো কাছে বিশ্বস্ত হতে পারাটা অনেক বড় অর্জন। বিশ্বাস অর্জন করা কিন্তু সামান্য কোনো বিষয় নয়। আপনি মানুষের কাছে যত বেশি বিশ্বস্ত, মানুষ হিসেবে কিন্তু আপনি ততটাই মূল্যবান। কিন্তু আমাদের বর্তমানে এই বিশ্বাস অর্জন করা বা এই বিশ্বাসটা কিন্তু সহজে কারো ওপর আসে না। আর যদি আসেও, সেটা কিন্তু দীর্ঘস্থায়ী হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুভ সন্ধ্যা। অনেক দিন পর একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আমার সঙ্গেই থাকবেন আর ভিডিওটির কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। খুব উপকার না হলেও খুব একটা কিন্তু ক্ষতি হবে না। আমরা বর্তমান সময়ে ভার্চুয়াল লাইফে নিজেকে প্রমাণ করার জন্য যতটা না উঠে পড়ে লাগি বা চেষ্টা করি, আর এই চেষ্টাটা যদি আমাদের বর্তমান লাইফে বা রিয়েল লাইফে নিয়ে করতাম, তাহলে হয়তোবা এই যে নানা রকম সমস্যা, নানা রকম ক্ষতি হচ্ছে, এগুলো হয়তোবা হতো না। এখানে তো নেট অফ করলেই আপনাকে কেউ চিনবে না। তাহলে কি দরকার শুধুমাত্র নিজেকে আপডেটেড প্রমাণ করার জন্য বা আপনি অনেক ভালো, আপনি অনেক সৎ, এটা প্রমাণ করার দরকার নেই তো। আপনি যদি ভালোই হয়ে থাকেন, আপনি যদি সৎ হয়ে থাকেন বা বিশ্বস্ত হয়ে থাকেন না কেন, তাহলে আপনাকে নিজেকে প্রমাণ করতে হবে না। আপনি চুপ থাকুন আর আপনি একটু শুধু চিন্তা করুন যে আপনি কি করেছেন। আপনি নিজে সৎ আছেন, সেটা যদি আপনার কাছে মন থেকে মনে হয় যে হ্যাঁ আমি সৎ আছি, আমার কোনো ভুল নেই, তা তাহলে আপনি চুপ থাকুন। আপনাকে প্রমাণ করার দরকার নেই, আপনাকে সে খুঁজে নিবে যার কাছে আপনি প্রমাণ করতে চান। আর যদি আপনার কাছে বিশ্বস্ততা বলতে আপনি নিজের থেকে নিজে সৎ না থাকেন, তাহলে আপনি নিজেকে প্রমাণ করার যতই চেষ্টা করুন না কেন, আপনি কখনোই প্রমাণ করতে পারবেন না। কারণ সত্য কখনোই চাপা থাকে না। একটা সময় পরে সেই সত্যটা কোনো না কোনোভাবে বের হয়ে যায়। তাই আমাদের সকলের উচিত এই ভার্চুয়াল লাইফ নিয়ে না চিন্তা করে আপনি আপনার নিজের লাইফ নিয়ে চিন্তা করুন। আপনি নিজে কতটুকু সৎ আছেন এবং কতটুকু সৎভাবে মানুষের সাথে চলছেন, সেটা যদি ঠিক রাখতে পারেন, তাহলে অবশ্যই মানুষ আপনাকে খুঁজে নেবে এবং আপনার প্রাপ্য সম্মান অবশ্যই আপনাকে দিবে। আর এই সম্মানটা অর্জন করে নিতে হয়, এটা ধরে রাখার ক্ষমতা থাকা লাগে।